কেমন আছেন সবাই? আজকে দেখাবো আমি কিভাবে মোগলাই পরোটা বানানো যায় খুব সহজে। একটা ছোট বলে একটা ডিম, দুই চা চামচ পরিমাণ মতো ছোট কুচি করে পেঁয়াজ, একটা ঝাল এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু মেখে রাখবো। একটা প্লেটের উপরে একটা প্রথমে পরোটা রাখবো, এরপরে মিক্সটা, ডিমের মিক্সটা দেওয়ার পরে আরেকটা পরোটা দিয়ে সিল করে নিব যাতে ভিতরের ডিমটা বাইরে না চলে আসে। একটা ফ্রাই প্যানে তেল গরম করার পরে পরোটাটা দিয়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভাজবো যাতে ক্রিস্পি হয়। আমার মোগলাই পরোটাটা কিন্তু বেশ ক্রিস্পি হয়ে গেছে, বাইরে থেকে দেখা যাচ্ছে, ভিতরটাও কিন্তু খুব ভালো কুক হয়েছে। তো আশা করি আপনারা একবার হলেও ট্রাই করবেন। দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।